ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, জঙ্গল বুক খাবার খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না খাবো না।
দিদি দিদি, তুই কি খাচ্ছিস রে?
এই সাইনাজ, আমি এই দেখ টেডি জেলি খাচ্ছি, টেডি জেলি।
ওয়াও, টেডি Jelly, আমাকে একটা দে না রে।
হ্যাঁ, তুই নিতে চাস?
হুম,
ঠিক আছে, অতদিন নিয়ে নে প্যাকেট থেকে। হুম, এবার আমি খাই, আর চারটে আছে।
আর একটা দে।
আর একটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হুম, আর দুটো দে।
আর দুটো নিবি? ঠিক আছে, দুটো নিয়ে নে, আর দুটো আছে।
হুম,
যা, এবার আমি খাই।
আর দুটো দে।
এই সাইনাজ, তুই তো দুটো বলে অনেকগুলো নিয়ে নিলি, আর একটাই পড়ে আছে, আমি কি খাবো?
তোমাকে খেতে হবে না, দাও আমার।
দেখেছো বন্ধুরা, একটা দে একটা দে বলে সব নিয়ে নিল, আবার যেই লাস্টে একটা ছিল সেটাও নিয়ে নিল। এই দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। আর জেমি, কে কে টেডি বিয়ার চকলেট খাবি চলে আয়।
ওয়াও, টেডি বিয়ার চকলেট খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, teddy bear chocolate খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি, দারুণ। ওয়াও, টেডি বিয়ার চকলেট খাই খাই খাই। না, খাওয়া যাবে না, একটাই তো চকলেট, বোন তো পিছনে আছে, কি করা যায় না, চকলেটটা রেখে দিয়ে যাই, টেডি বিয়ার চকলেট। আমি এই পেপারটা খাই। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
Wow, teddy jelly, নিশ্চয়ই এরা দিদি রেখে দিয়ে গেছে, দিদি তো খায়নি, আমি খাই। দিদি আমাকে এত ভালোবাসে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।
সাইনাজ, এই দেখ তোর জন্য ফল কেটে এনেছি, বিকেলে ফলগুলো খেয়ে নে তো।
কি হয়েছে? না, আমি খাবো না।
ফলগুলো খেয়ে নে বলছি, ফল খাবি না?
না না।
বন্ধুরা কি করা যায়, ওকে একটা মিথ্যা কথা বলবো যে এই ফলগুলো খেলে আমি ললিপপ দেব। তো চলো দেখি ও কি করে। এই সাইনাজ, এই নে, এই ফলগুলো খেলে তোকে না আমি এই দেখ টেডি ললিপপ তোকে দেবো।
কি? বাবা, সত্যি মা দেবে? ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, তুই খেয়ে নে, ঠিক আছে, আমি দেবো।
এই দেখো মা, সব খেয়েছি, এবার দাও।
তুই সব খেয়ে নিয়েছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, ও ললিপপটা তোকে দেওয়া যাবে না, আমি তো তোকে উল্লু বানিয়ে সব ফলগুলো খাইয়ে দিলাম।
কি? আমাকে উল্লু বানালো।
ওয়াও, উৎপাদন খাবার, দেখি কি গিফট পাই। ওয়াও, এক টাকা পেয়েছি। এটাই কি আছে দেখি। ওয়াও, এটাই তো এক টাকা পেয়েছি, আমি দুটোই নিয়ে যাই। না, দিদি তো পিছনে আছে, আমি একটা রেখে আর একটা কুপন রেখে আর আমি এই একটাই নিয়ে যাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।
ওয়াও, গুপ্তধন খাবার প্যাকেট, দেখি কিছু পাই নাকি। এ মা, দেখি দেখি গিফট পেয়েছি। বোন তো দুটোই নেয়নি, আমার জন্য মনে হয় একটা রেখে দিয়ে গেছে। বা আমি এই খাবারগুলো খাবো আর এই গিফটটা নিয়ে দোকানে গিয়ে, মানে গিফট মানে কি, এক টাকার কুপন নিয়ে দোকানে গিয়ে দেখালে এক টাকা পাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা।